আজকে পেঁপের রেসিপির জন্য গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে আসলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার শরীর ভালো না, তার জন্য অনেকদিন ভিডিও দিতে পারিনি। আজকে আমি পাতলা পাতলা পেঁপেগুলো, গাছের পেঁপে কেটেছি, আজকে দেখাবো পেঁপে পোস্ত। গ্যাস জেলে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে জলটা শুকিয়ে গেলে তেলটা দিয়ে দেব। পেঁপেগুলো কত সুন্দর পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদম নারকোলের মতো দেখতে লাগছে। দেখুন, তেল দিচ্ছি দু চামচ, তিন চামচ, বেশি তেল দেব না। একটু কালো জিরে দিলাম সামান্য, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটা একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে পেঁপেগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব নুন, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে নাড়াচাড়া করব, গ্যাসটা একটু কমিয়ে দেব, ঢাকা দিয়ে দিই গ্যাসটা কমিয়ে। এটা মিক্সিতে পোস্তটা বেটে নিয়েছি, বেশি লাগবে না তার জন্যে কম পোস্ত নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া আছে, আর এর মধ্যে হাফ টমেটো দেওয়া আছে, লঙ্কা আর টমেটো, তার জন্য কালারটা এরকম এসেছে, একটু কালো কালো এসেছে। টমেটো দেওয়া আছে, কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে। ঢাকাটা খুললাম, এবারে গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, মাঝারি, বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে। এরকম পেঁপে থেকে জল বেরোচ্ছে, আমাদের গাছের পেঁপে।
পেঁপে কার কার খেতে ভালো লাগে জানাবে, কমেন্টে জানাতে ভুলবে না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর আমাকে একটা প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একবার ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। দেখি এবারে ঢাকা খুলে দেখছি পেঁপের থেকে জল বেরোয়। এটা বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার কালো কালো হয়ে যাবে। এবার জল দিয়ে দেবো। পুরো পেঁপেগুলো ডুবে যাবে জল। বেশি জল দেবো না, অল্প জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দেবো। এবারে সেদ্ধ হতে থাকে। আপনারা চাইলে কুকারেও সেদ্ধ করে নেবেন, একটা সিটি দেবে, সিটি দিয়ে একটা সিটি দিয়ে কুকারে সঙ্গে সঙ্গে খুলে নেবেন, নাহলে গলে যাবে। একটা ঢাকা দিয়ে সেদ্ধ হয়ে যায়। দেখি কীরকম পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এই ঢাকাটা খুলে দেখি। ও বাবা, জল শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, জল শুকিয়ে গেছে। এই দেখুন পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এবারে পোস্ত বাটাটা দিয়ে দেব। পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। এই জলটা দিয়ে দিচ্ছি পোস্ত। এবারে পেঁপেটা খুব উপকারী শরীরের পক্ষে, হালকা খাওয়ার। পেঁপে তো আমরা মাছ দিয়েও ঝোল খাই, মাছের ঝোলেও খুব ভাল লাগে, ডিমেতেও ভাল লাগে, আর ছোলা দিয়েও ভাল লাগে। নিরামিষ তরকারি খেতে তো ভালোই লাগে। বেশি তেল মশলা ঝালের থেকে পেঁপে পোস্ত খেতে ভালো, উপকারী।
দেখুন, আমি আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, এইটাই ভালো। কত সুন্দর হচ্ছে, পেটের পক্ষে উপকার। দেখুন পেঁপেগুলো গাছের পেঁপে, আর আমাদের গাছে পেঁপে খেতে খুব ভালো, মিষ্টি। আর এই সেদ্ধ হয়ে গেছে পেঁপেগুলো। একটা কুকারও করা যেতে পারে। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলে ব্যাস হয়ে যাবে আমাদের পেঁপে পোস্ত।